আন্তর্জাতিক বিশ্ব নারী দিবস উপলক্ষে ভারতীয় জাতীয় কংগ্রেসের তরফে গৃহীত হল বিশেষ পদক্ষেপ। বিশ্বের প্রতিটি রাষ্ট্রের সর্বস্তরের বিভিন্ন শ্রেণীর নারীদের প্রতি সম্মান, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ কাঁচরাপাড়া শহর জাতীয় কংগ্রেসের তরফ থেকে কাঁচরাপাড়া স্টেশনের সামনে জল, ফুল ও মিষ্টি দিয়ে নারীদের শুভেচ্ছা বার্তা দিলেন জাতীয় কংগ্রেসের কর্মীরা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
নারী দিবস, বিশ্ব নারী দিবস আজকে, বিশ্ব নারী দিবস।
লাগলো?
মানে একটা মানুষকে সম্মান দেওয়া, শুভেচ্ছা যে কতটা খুশি, কতটা মানে আনন্দ, সেটা প্রকাশ্যে বলা যাবে না।
আচ্ছা, কি চান এই যে নারীদের আজকে যে সমাজের এই অবস্থা, সেই বিষয়ে কিছু বলবেন?
সেই বিষয়ে নারীদের যে আজকে সমস্যা, আমরা আমিও একটা নারী, চাইবো সেই নারীদের সফলতা, নারীদের উন্নত, নারীদের আরও সুন্দরভাবে নারীরা চলাফেরা করতে পারে, রাস্তাঘাটে বিপদ থেকে মুক্ত থাকুক, এই তো চাইবো আমরা।
আপনার নাম
এই প্রসঙ্গে কাঁচরাপাড়া শহর জাতীয় কংগ্রেসের সভাপতি তাপস কুমার সিনহা সহ অন্যান্য কর্মীগণ কি জানাচ্ছেন, শুনে নেওয়া যাক।
বলবেন। অনেকদিন পর না, আমরা যখনই কোনো রকম সাধারণ মানুষের কোনো অসুবিধা হয় বা সারা পশ্চিমবাংলাবাসীর কোনো দুর্বিষহ অবস্থা হয়, তখনই জাতীয় কংগ্রেস, পশ্চিমবাংলা জাতীয় কংগ্রেস অবশ্যই রাস্তা নামে এবং তার সিমিলারিটি রেখে কাঁচরাপাড়া শহর কংগ্রেসও রাস্তায় নামে। আজকে বিশ্ব নারী দিবস, সেই বিশ্ব নারী দিবস আমরা আজকে পালন করতে নেমেছি কাঁচরাপাড়া শহর কংগ্রেসের উদ্যোগে। আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে আমরা প্রত্যেক নারীকে তাদের সম্মান জানিয়ে আমরা এটা আমাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে দিচ্ছি। এবং আমরা তার পাশাপাশি একটা বলতে চাই যে আজকে নারী দিবস বলে স্পেসিফিক আজকে তারা নারীকে সম্মান করা এই রীতি থেকে দূর হয়ে হটুক। মানে পশ্চিমবাংলার যে কৃষ্টি, যা ঐতিহ্য, সে সেটা আমাদের শেখায় যে আমরা নারীদের বরাবরই প্রত্যেকে প্রত্যেকে সম্মান করে এসেছি। সারা বছর নারীদের নারী দিবস হোক, যেটা আমরা পশ্চিমবাংলায় দেখতে পাচ্ছি না। বিগত দিনের মাসগুলো বা বছরগুলো দেখলে পশ্চিমবাংলার যে যে ঘটনাগুলো ঘটছে তাতে তাতে নারীরা অসম্মানিত অসম্মানিত হচ্ছেন এবং তারা তাদের অত্যাচার হচ্ছে। সেই আজকের দিনে দাঁড়িয়ে আজকে নারীরা রয়েছেন আমাদের সঙ্গে, দলের এক একনিষ্ঠ যারা রয়েছেন দলের, উনি রয়েছেন রাজ্যের সম্পাদিকা ওবিসি ছিলেন, এবং সেখানে দাঁড়িয়ে আমরা আজকে শপথ করবো প্রত্যেকে যে আজকের দিনটা শুধু নারীদের সম্মান জানানো না, যেন সারা বছর নারীদের সম্মান জানানো হয় এবং সেটা সারা দেশবাসীকে জানাবো, সরকারকে জানাবো, পশ্চিমবঙ্গ সরকারকে জানাবো, কেন আমরা দেখছি নারীরা আজকে লাঞ্ছিত হচ্ছে। আর পাশাপাশি এটাও প্রতিজ্ঞা করছি যেন নারীদের উপর এই অত্যাচার না হয়, নারীরাও যেন এক সংঘবদ্ধ হয়ে চলে, এর মোকাবিলা করে।
আপনার নাম?
কাঁচরাপাড়া থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য সন্তুদ্যুতি বিশ্বাসের রিপোর্ট। খাঁটি গাওয়া ঘি মানেই মেঘনা ঘি। ভালো থাকুন, সুস্থ থাকুন।